এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে যে কারোর সাথে ইংরেজিতে মেসেজ করবেন। তো চলো, কেউ যদি আপনাকে ইংরেজি লেখা পাঠায় সেটাও কিন্তু আপনারা বাংলা করে আর কি পড়তে পারবেন বা বুঝতে পারবেন। তো চলো খুব সহজে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সিম্পলি আমরা কি করব, আমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, তারপর মেসেঞ্জারে বা মেসেজে আমরা যে কোনো জায়গায় কিন্তু ইংরেজিতে মেসেজ করতে পারবো। আর কেউ যদি আপনাকে ইংরেজি মেসেজ পাঠায়, লেখা পাঠায়, সেটাও কিন্তু খুব সহজে বাংলাতে পড়ে আপনারা বুঝতে পারবেন আর সেটার উত্তর ইংরেজিতে দিতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমরা কি করব, তার আগে আমাদের একটা কাজ করে নিতে হবে, আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের এখানে আমাদের গুগল কিবোর্ড লিখে আমাদের সার্চ করতে হবে। সরি, গুগল কিবোর্ড, এই যে দেখতে পাচ্ছেন লেখাটা লিখে সিম্পলিভাবে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে কিন্তু এই ধরনের একটা apps চলে আসবে। হয়তো এটা আপডেট দেখাবে কারো কারো ক্ষেত্রে, কারণ বন্ধুরা কারো মোবাইলে আগে থেকে কিন্তু এটা ইনস্টল থাকে অথবা ডাউনলোড করা থাকে। তো যদি আপনার মোবাইলে এখানে যদি ডাউনলোড দেখায় অথবা ইনস্টল দেখায় তাহলে আপনারা এখান থেকে করে নেবেন। আর যদি থাকে আপডেট তাহলে করার দরকার নেই, অথবা আপডেট করে নিলে তো ভালোই হয়, তো আপডেট করে নেবেন। তারপর আপনারা সিম্পলি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর ডাইরেক্টলি আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে বা যে কোনো মেসেঞ্জারে, যেখানে আর কি মেসেজ করবেন ইংরেজিতে সেখানে চলে যাবেন। আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা এইখানে একটা অপশান দেখতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন চারটা বক্স আছে ছোট ছোট। এই অপশানে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে এখানে কিন্তু কয়েকটা অপশান আসবে। তো আমরা কি করব, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আমরা সর্বপ্রথম যাব। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো একটা সেটিংসের চিহ্ন, এই সেটিংসের চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে দেখতে পারবো ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু আমরা সিলেক্ট করে নেব বাংলা, সরি বাংলা আর ইংলিশ। আমি এখানে হিন্দিটাও করে রেখেছি কারণ হিন্দিটা আমার দরকার। তো আপনারা কি করবেন, বাংলা আর ইংলিশ চুজ করে নেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। আর এখানে দেখতে পারেন ভয়েস টাইপিং, কেউ কেউ কিন্তু লিখতেও পারে না বাংলা, তার জন্য ভয়েসে কথা বললেও কিন্তু সেটা কিন্তু অটোমেটিক ইংরেজি হয়ে যাবে। তো আপনারা এই ভয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এই অপশানটা অন করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা হয়তো বাংলা লিখতে চান, মানে বাংলা লিখে সেটা যাতে ইংরেজি হয়, তার জন্য আমরা কি করব, ডাইরেক্টলি আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন এখানে একটা গুগলের চিহ্ন আছে ছোট্ট করে, এই গুগলের চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ইংলিশ আর এরপর বাংলা হয়ে গেছে। আর কিন্তু টাইপিং করার জায়গা কিন্তু মানে টাইপিং দুইটা অপশান চলে এসেছে, এখানে একটা আর এখানে একটা। তো আমরা কি করব, এই পৃথিবী চিহ্ন অপশানে ক্লিক করে অথবা এখান থেকে আমরা তীর চিহ্ন ক্লিক করে বাংলাটা এই বা সাইডে করে দেবো আর ইংলিশটা এই সাইডে করে দেবো। আর আমাদের কিন্তু কিবোর্ডটা পুরোটাই বাংলা হয়ে যাবে। এখন যদি আমি এখানে লিখি যে কোনো লেখা, যে আমি তোমাকে ভালোবাসি, আমি এটাই সিম্পলি লিখছি। লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু I love you হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
তো মেন বিষয় হচ্ছে কি যে এই যে সমস্যাটা বা এই প্রবলেমটা, এটা কিন্তু কারো কারো ক্ষেত্রে কিন্তু হয় না। কারণ একটাই, সেই সময় যাতে আপনার মোবাইলের ডেটাটা অথবা ইন্টারনেটটা অন থাকে। অন না থাকলে কিন্তু আপনার হবে না। তো অবশ্যই অন করে নেবেন মোবাইলের ডেটাটা। অন করার পর আপনারা কিন্তু এখানে বাংলাতে লিখবেন। এখানে দেখতে পারবেন যে অটোমেটিক উপরে লেখা হয়ে যাবে। আর আপনারা যদি চান যে আমি লিখতেও পারি না বাংলা, তাহলে আপনারা এই ভয়েস অপশানটা আছে, সরি, এই ভয়েস অপশানটাতে ক্লিক করলে এখানে কিন্তু অটোমেটিক বাংলা লেখা হয়ে যাবে আর অটোমেটিক এখানে ইংরেজি হয়ে যাবে। তো আমি এখানে লিখলাম আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো কি না, আমি এটা লিখছি। তো আপনারা এখানে লিখবেন, লেখার সাথে সাথে উপরে দেখতে পাচ্ছেন যে ইংলিশ কিন্তু লেখা হয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু খুব সহজে এই লেখাটাকে পাঠাতে পারবো। এখন সে যদি আপনাকে ইংরেজি লেখা পাঠায় এই ধরনের, তাহলে আপনারা সেটা কীভাবে বুঝতে পারবেন বা সেটার উত্তর কীভাবে দিবেন? সিম্পলি আমরা বেশি কিছু করব না, সিম্পলি আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে ক্লিক করে আমরা ইংলিশটা বাঁ দিকে করে দেবো, আমাদের কিবোর্ডের লেখাগুলো যাতে ইংলিশ হয়ে যায়। তারপর যেই লেখাটা আমরা আর কি বুঝতে পারি না, সেই লেখাটার উপর হোল্ড করে চিপে থেকে উপরে দেখতে পারবো 3 ডট আছে তিনটা, আমরা এখান থেকে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার সাথে সাথে সেই লেখাটা কিন্তু কপি হয়ে যাবে। আর সেই লেখাটা আপনারা এই জায়গাতে, মানে যেখানে যে ইংরেজি লিখবেন সেই অপশানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করার সাথে সাথে দেখতে পারবেন যে উপরে কিন্তু অটোমেটিক কিন্তু বাংলা লেখা হয়ে গেছে। আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসবে কি না, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে কিন্তু আপনারা এই লেখাটা পড়ে বুঝতে পারবেন, সেটার উত্তর আপনারা এটা এইভাবে কেটে আপনারা কিন্তু সেটার উত্তর বাংলায় লিখে আবারও কিন্তু ইংরেজিতে দিতে পারবেন। যে সে আমাকে জিজ্ঞাসা করছে যে আমি তাকে ভালোবাসি কি না, তো আমি সিম্পলি দিয়ে দেবো হ্যাঁ, এই ধরনের এস, অটোমেটিক এস হয়ে গেল। এভাবে আমরা খুব সহজে পাঠাতে পারবো। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনারা খুব সহজে জানতে পারলেন যে কীভাবে আমরা ইংরেজিতে মেসেজ করব, অথবা কেউ যদি আমাদের ইংরেজি মেসেজ পাঠায় সেটা কীভাবে আমরা বুঝবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।